শিক্ষার্থীরা বর্তমানে আবেদন করতে যাচ্ছে সরকারি এবং বেসরকারি বিদ্যালয় ভর্তির জন্য। আজকে আমরা দেখাবো কিভাবে আবেদন করতে হবে। সরকারি বিদ্যালয়, বেসরকারি বিদ্যালয়, আমরা দুইটা আবেদন ফর্ম এখান থেকে পূরণ করে দেখাচ্ছি। শিক্ষার্থীরা খুব সহজে এখান থেকে আবেদন করতে পারবে এবং তাদের অভিভাবকরাও চাইলে নিজেদের মোবাইল ফোন থেকেই আবেদনের কার্যক্রম সম্পন্ন করতে পারবে। তো আমরা এখানে একটু ক্লিয়ার করতে চাই কীভাবে কি আবেদন এবং যাবতীয় সকল তথ্যগুলো, এবং এই আবেদন ফর্মটা সঠিকভাবে পূরণ করাটা খুবই ইম্পর্টেন্ট। এবং আমরা যদি এখানে একটু একটু বিষয়টা ক্লিয়ার করতে চাই, এইটা হচ্ছে ওয়েবসাইট, আমি ওয়েবসাইট লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে আসতে হবে প্রথমে। দেন আমাদেরকে যেটা করতে হবে যে ভর্তির আবেদন অপশনে যাব, আমরা চাইলে বিস্তারিত বিজ্ঞপ্তি নিয়মাবলী থেকেও দেখে নিতে পারবো, অনেক ইনফরমেশন দেখতে পারবো। আর ভর্তির আবেদনের ক্ষেত্রে আমরা কোথায় আবেদন করতে চাই, সরকারি নাকি বেসরকারি, আমাদের সেটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে লাইক আবেদন করতে চাই সরকারিতে, তাহলে আমরা সরকারি অপশনে ক্লিক করব। দেন আমরা সরকারি অপশনে ক্লিক করার পর আমার সামনে ওপেন হবে। দেন আমরা এখান থেকে যেটা করতে পারবো, এখানে আমাদের যে উপরে যে মেনু বারটা আছে এখান থেকে আমরা খুঁজে বের করবো যে শূন্য আসনের তালিকা। যদি আমাদের কোনো স্কুল সম্পর্কে তথ্য জানতে হয় ব্যক্তিগত, তাহলে আমরা সেটা ক্লিক করে নিব। এখানে গিয়ে বিদ্যালয়ের নামে গিয়ে আমরা সার্চ করব ডিরেক্টলি, যত এলাকার ভিতরে সরকারি স্কুল হোক না কেন আমরা এখান থেকে সার্চ করে দেখতে পারবো। যেমন আমি খুবই একটা ধরুন কুয়াকাটা একটা কলেজ দেখতে যাচ্ছি, কুয়াকাটা আমি এখানে লিখে সার্চ করছি। সো এখানে দেখতে পাচ্ছি যে খুব বেশি মনে হয় নাম রিলেটেড আসছে একটা। ওকে, আমরা এখানে যদি দেখি একটু যে দুমকি দেখি, যেহেতু আমার এলাকা দুমকি, আমি দুমকিটা দেখছি, Dumki Lebukhali government Habibullah secondary school দেখতে পাচ্ছি। দেন আমি যদি এখানে সিলেক্ট করি কোন শ্রেণীর ইনফরমেশন আমি দেখব, আমি 9-এ দেখতে যাচ্ছি, 9 অপশনে ক্লিক করছি, সাবমিট করছি। আমি কিন্তু এখান থেকে বালক নাকি বালিকা এবং কি বিভাগ রয়েছে সেটা আমরা কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছি, যেমন 40টা আসন সংখ্যা রয়েছে। ঠিক এরকমভাবে আমরা কিন্তু এক একটা স্কুলের ইনফরমেশন দেখতে পাবো। এক্ষেত্রে এটা সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রে আমরা এভাবে স্কুলের ইনফরমেশনগুলো দেখব। আর আমরা যদি এবার নতুন আবেদন করতে যাই, যেটা আমাদেরকে করতে হবে, আমাদেরকে এই যে আবেদন করে নতুন আবেদন করে এই বাটনে ক্লিক করতে হবে, অথবা আমরা এই সরাসরি আবেদন কোন অপশনেই থাকবো। এরপর আমাদেরকে এই ইনফরমেশনগুলো খুব সুন্দরভাবে পড়তে হবে, যেখানে তারা কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়েছে, যার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদেরকে ক্রম অনুসারে মানে অগ্রাধিকার ভিত্তিতে কলেজগুলো স্কুলগুলো সাজাইতে হবে। আমরা যাকে 1 নম্বরে রাখবো সে আমাকে নেওয়ার অধিকার বেশি পাবে, লটারিতে তাকে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি, এরকম বেশ কিছু বিষয় বলেছে। আর একই শিফট বা ভার্সন আবেদন করলে দুইবার আবেদন হবে, ওকে। এবং এখানে একটি আবেদনে একই থানায় সর্বোচ্চ 5টি বিদ্যালয় নির্বাচন করা যাবে, উক্ত থানায় আর বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদন সেগুলো নির্বাচন করা লাগবে। অর্থাৎ একটা জায়গায় আমি সর্বোচ্চ 5টা পর্যন্ত একটি লিস্টে চয়েস করতে পারবো। আবার যদি আমি আরও আবেদন করতে চাই তাহলে আমাকে নেক্সট টাইম ট্রাই করার কথা বলছে, আরেকটা আবেদন করতে বলছে তারা, ওকে। তো আমরা এবারে যদি ক্লিয়ার করি কীভাবে আবেদন, প্রথমে এই যে নাম থেকে শুরু হবে। এখানে আমরা সুন্দর করে একটা স্টুডেন্টের নাম দিয়ে দিব। আমাদের অবশ্যই অবশ্যই এই নামগুলো জন্ম নিবন্ধন নাম্বার দেখে দেখে হবে, ওকে। জন্ম নিবন্ধন নাম্বার মানে আমরা অবশ্যই কিন্তু এখানে সব কিছু কিন্তু বড় হাতের হয়ে যাচ্ছে, সো আমাদের অটো সিলেক্ট করা বড় হাতের ক্যাপিটাল লেটার। আর আমরা জন্ম নিবন্ধন দেখে ইংরেজিতে নাম লিখবো এবং সবগুলো তথ্য ইংরেজিতে দেওয়া জরুরি, কোনো তথ্য বাংলায় দেওয়া যাবে না, এটা তারা খুব সুন্দর করে বলে দিয়েছে। এই সমস্ত তথ্য ইংরেজিতে দিতে হবে এবং লাল যে শব্দগুলো আছে, এই যে লাল যে ঘরগুলো, এগুলো আমাদের দিতেই হবে, মানে বাধ্যতামূলক। তা আমরা এখানে নাম লিখলাম, জন্ম তারিখটা আমাদের প্রথমে date, then month, then year লিখতে হবে। যেমন এই যে 24/7/15, মানে আমাদেরকে আগে লিখতে হবে তারিখ, তারপরে মাস, তারপরে বছর। জন্ম নিবন্ধন নাম্বারটা আমরা বাংলা ইংরেজি অনলাইন সংরক্ষণ যেটা আছে আমরা জন্ম নিবন্ধন অনলাইনটা এখানে সুন্দর করে দিয়ে দিব। বাংলায় থাকলে আমরা এখানে কিন্তু অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। দেন আমরা শিক্ষার্থীর জেন্ডার কী আছে, শিক্ষার্থী ছেলে মেয়ে যেটা হোক আমরা সেটা সিলেক্ট করব। আমরা এখানে সিলেক্ট করার পরে শিক্ষার্থীর ধর্ম এখান থেকে আমরা সিলেক্ট করে দিব। মোবাইল নাম্বারটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, সঠিক মোবাইল নাম্বার দিতে হবে, কারণ পরবর্তীতে রেজাল্ট সব বিভিন্ন ইনফরমেশন কিন্তু এই মোবাইল নাম্বারে জানানো হবে, অ্যাপ্লিকেশন আইডি বা অনেক কিছু, সেটা আমরা এখান থেকে সেগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে পিতা মাতা বর্তমান থাকলে অভিভাবকের তথ্য প্রয়োজন নাই, সো আমার এখানে পিতার তথ্যগুলো দিতে হবে এবং এখানে পিতার নাম দিতে হবে এবং পিতার এনআইডি কার্ড দিতে হবে। এনআইডি কার্ড না থাকলে তার জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার না থাকলে পাসপোর্ট। সো অনেকেই দেখা যায় পিতামাতা পাসপোর্ট আছে, তার পাসপোর্ট নাম্বার সরাসরি দিতে পারে, বাট নর্মালি এনআইডি কার্ড মানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে, মাতার নাম দিতে হবে এখানে এবং মাতার এনআইডি কার্ড নাম্বার দিতে হবে এবং অবশ্যই এনআইডি কার্ডে যে নামগুলো আছে তাদের সেই নামগুলো এখানে দিতে হবে। এখানে অনেকে আবার জন্ম নিবন্ধনের সাথে নাম নাও মিলতে পারে, বাট এক্ষেত্রে এনআইডি কার্ড অনুযায়ী তথ্যগুলো দিতে হবে কিন্তু। আর অভিভাবকের তথ্য দরকার নেই, যদি বাবা মা কেউ জীবিত না থাকে তাহলে বাবা মার তথ্য দিতে হবে এবং অভিভাবকের তথ্য দিতে হবে, দিলে ভালো, ওকে। আর এখানে শ্রেণী কথা বলে যে শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি হতে চান সেটা নির্বাচন করুন। তা আমরা এখানে শিক্ষার্থীকে ভর্তি করতে চাই নবম শ্রেণীতে, আমরা নবম শ্রেণী সিলেক্ট করলাম। পূর্বের স্কুলের নাম এখান থেকে জানতে চাইছি, আমরা এখানে সুন্দর করে পূর্বের স্কুলেটা লিখে দিলাম, ঠিক আছে, আমরা লিখে দিলাম। আর পূর্বের শ্রেণী কি ছিল, পূর্বের শ্রেণী ছিল অষ্টম, আমরা সেইভাবে দিয়ে দিব। তারপরে এখানে এসে বর্তমান ঠিকানা, এখানে সব কিছু কিন্তু আমাদেরকে লিখতে হবে। যেমন এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নাই, যেহেতু এখানে জেলা থানা আমরা এখানে সিলেক্ট করতেছি, তো আমরা এখানে লিখে দিব গ্রাম, একটা পুরো এলাকা লিখে দিব। ধরুন যে আমি যদি একটু বলি যে আমি এখানে গ্রামের নামটা ফার্স্ট লিখছি, দেন আমি ওয়ার্ড লিখতেছি, যেমন ওয়ার্ড, এই দুটো ইনফরমেশন আমি দিয়ে দিলাম, গ্রাম এবং ওয়ার্ড আমি দিয়ে দিলাম। এবং যদি আমার বাসার ঠিকানা থাকে আমি সেটাও দিয়ে দিলাম, দিয়ে রাখতে হবে। আর বাকি তথ্যগুলো কিন্তু আমরা এখানে সিলেক্ট করা আছে, তাই জন্য ওগুলো দেওয়ার দরকার নেই। যেমন আমি বিভাগ দিচ্ছি বরিশাল, জেলা দিচ্ছি আমি এখানে পটুয়াখালী, থানা দিচ্ছি এখানে আমি দুমকি, পোস্টাল কোড আছে, একটা পোস্টাল কোড আছে, এটা দেওয়া জরুরি আর না দিলেও দিতে পারে নাও দিতে পারে, বাট পোস্টাল কোডটা এরকমভাবে একটা পোস্টাল কোড প্রত্যেকটা উপজেলা পর্যায়ে থাকে, সেই পোস্টাল কোডটা আমরা এখানে দিয়ে দিব। তারপরে স্থায়ী ঠিকানা, এখানেও জেলা দেওয়ার দরকার নেই, তা আমরা এখানে আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, তাই আমরা এখানে বর্তমান ঠিকানা জায়গায় স্থায়ী ঠিকানা সেম জিনিসই দিলাম। এখানে আমরা বরিশাল দিলাম। এখানে অনেকেরই দেখা যায় যে যারা ঢাকায় থাকেন তারা স্থায়ী ঠিকানা দেবেন গ্রামের বাড়ি, আর বর্তমান ঠিকানা দিবেন ঢাকায় যেখানে আছেন সেই ইনফরমেশনটা দিবেন, জাস্ট এইটুকুই, ওকে। আর এরপর আমাদেরকে স্কুল বাছাই, যেখানে বলা হয়েছে যে যে গ্রুপে ভর্তি হতে চান সেই গ্রুপটা নির্বাচন করুন। তো আমরা এখান থেকে গ্রুপ নির্বাচন করে নিব। যেমন আমরা এখানে ক্লাস 9-এ ভর্তি হতে চাই মানবিকে, মানবিক সিলেক্ট করলাম, যে ভার্সনে ভর্তি হতে চান সেটা নির্বাচন করুন। আমরা এখানে কোনো ভার্সন স্পেসিফিক না, আমার এখানে আচ্ছা এখানে আমি বাংলা দিলাম। নর্মাল যদি কোনো নর্মাল ভার্সন থাকে, যে আমি যে স্কুলগুলো অ্যাপ্লাই করছি সেখানে সব নর্মাল ভার্সন অর্থাৎ বাংলা, সেখানে বাংলা সিলেক্ট করবো। আবার যদি ইংলিশ ভার্সন থাকে আমি ইংলিশও সিলেক্ট করতে পারি, ইংরেজি। দেন এখানে বলে যে আবেদনকারী আবেদন করতে চান সেগুলো বিভাগ, জেলা, এগুলো মানে আমি যে স্কুলে আবেদন করতে চাই সেই স্কুলের ইনফরমেশনগুলো আমাকে এখানে দিতে হবে।
তো আমি এখানে আবেদন করতে চাই ধরে নেন যে বরিশালে, তো আমি এখানে বরিশাল দিলাম। তারপর আমি এখানে বিভাগও জেলা বরিশাল দিলাম, থানা আমি এখানে দিয়ে দিলাম বরিশাল সদর। তারপরে আমি এখানে যখন ক্লিক করবো, দেখেন বিদ্যালয় তালিকা যখন বাটনে ক্লিক করলে এখানে বলতেছে কোনো বিদ্যালয় খুঁজে পাচ্ছে না, হয়তো আমার এর আগে ইনফরমেশনগুলো অনেক ভুল আছে, যেটা আমি এখানে জাস্ট দেখানোর সুবিধার্থে স্টুডেন্টদের হচ্ছে যে ই করেছি, যার কারণে হয়তো বা খুব বেশি এখানে তথ্যগুলো অসম্পূর্ণ থাকার কারণে দেখতে পাচ্ছি না। বাট এরপরে স্কুলগুলো সামনে আসবে, তারপর আমরা কোন কোন স্কুলগুলো অ্যাপ্লাই করতে চাই সেগুলো আমরা সিলেক্ট করে করে একটা একটা করে আমরা এখানে যুক্ত করতে পারবো। এবং সবার শেষে প্রার্থীর একটা ছবি দিতে হবে, 300 বাই 300 পিক্সেলের 100 কিলোবাইটের মধ্যে আমাকে ছবিটা থাকতে হবে। দেন আমি এটা কমপ্লিট করে দেন আমি হচ্ছে স্টার অপশনে ক্লিক করে দিই এখানে যে আমি অঙ্গীকার করছি উপরের সকল তথ্যগুলো সঠিক এবং আমি উপরের তথ্যগুলো আরও একবার যাচাই বাছাই করে নিব। করে যদি আমি দেখি যে ওকে ঠিক আছে, আমার সুন্দর করে আবেদনটা হয়ে গেছে, দেন আমি সাবমিট করব। আমি এখানে একটু দেখাইতে চাই যে আবেদন পদ্ধতির ক্ষেত্রে তারা আরও কী কী রেখেছে, আমি এটা ইউটিউবে ভিডিওর মাধ্যমে দেখাই দিই যে আরেকটা বেসিক বিষয় কী রেখেছে তারা। নর্মালি এই লাস্টের ধাপে যখন আমরা আবেদন যেখান থেকে আমরা স্টপ হয়ে গেলাম, আবেদন করতে পারলাম না, সেই ধাপে গিয়ে তাদের এইরকমভাবে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, একটু ওয়েট আমি দেখাচ্ছি, এই যে স্কুলের নামগুলো আসছে, এখান থেকে আমরা কোটাগুলো সিলেক্ট করছি, যদি আমাদের কোনো কোটা থাকে সিলেক্ট করবো, আর নয়তো কিন্তু আমরা এই যে জিএন দেওয়া থাকবে অটো, দেন আমরা আবেদন করবো। এখানে বিদ্যালয়ের তালিকা থেকে আমরা একটা একটা করে স্কুল সিলেক্ট করতে পারবো এবং সবার সাথে ছবি আপলোড দিব এবং যদি এখানে কোনো কোটা দেই অবশ্যই তার কিন্তু প্রমাণপত্র আমাকে এখানে কিন্তু আপলোড করতে হবে খুব সুন্দরভাবে। আর এরপরে আমাদেরকে যেটা মেইন বিষয় আসতেছে সেটা কি, সেটা হচ্ছে যে আমরা এই যে আবেদন করলাম বা আবেদন আমরা যদি করি, সবার শেষে কিন্তু আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন আইডি দিবে, সেটা দিয়ে আমরা পেমেন্ট করব। কিভাবে পেমেন্ট করব সেটা আমরা একটু দেখে নিই। পেমেন্ট করার ক্ষেত্রে আমরা টেলিটক সিম থেকে 100 টাকা যেহেতু চার্জ, আমাদেরকে টেলিটক সিম থেকে আমাদেরকে 100 টাকা দিয়ে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। তো আমরা এখান থেকে কীভাবে তারা পেমেন্টটা করেছে, তো এই যে দেখতে পাচ্ছি ইউজার আইডি নামে একটা কিন্তু আইডি আছে, যেটাকে অ্যাপ্লিকেশনে আমরা বলি। এই আইডিটা আমাদেরকে মানে যে কোনো টেলিটক সিম থেকে আমরা যখন SMS করব তখন এইটুকু দিয়ে আমরা আবেদন খুব সহজে টাকাটা পরিশোধ করতে পারবো। আমরা দেখি কীভাবে টাকাটা তারা পরিশোধ করছে। আমাদেরকে যেটা করতে হবে প্রথমত অবশ্যই এইরকমের ফর্মটা কিন্তু অবশ্যই আমরা অ্যাপ্লিকেন্ট কপিটা কিন্তু আমরা ডাউনলোড করে রাখবো, যাতে করে আমরা পরবর্তীতে আমাদের কাজে এটা ব্যবহার করতে পারি। তো আমরা মেসেজ অপশনে যাব, গিয়ে লিখবো GSA, দেন আমাদের যে ইউজার আইডি যেটা দিয়েছে সেটা আমরা এখানে লিখবো। লেখার পর আমরা পাঠাই দিব 16222 নাম্বারে। কোথায়? 16222 নাম্বার। আবারও বলছি GSA, আর এই যে ইউজার আইডিটা আপনারটা আলাদা হবে, লিখে আপনি 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। মোবাইলে মেসেজ অপশনে গিয়ে অবশ্যই টেলিটক সিম থেকে এটা পাঠাইতে হবে। পাঠানোর পরে তারা একটা ফিরতি SMS একটা কোড পাঠাবে। কি পাঠাবে? একটা কোড পাঠাবে 10 সংখ্যার বা 8 সংখ্যার, যেখানে লেখা থাকবে GSA। দেন আপনি আরেকটা মেসেজ করবেন ওই নাম্বারেই, তার নাম হচ্ছে GSA, লিখবেন ইয়েস। ইয়েস মানে আপনি আবেদন করতে চান, টাকাটা কেটে নিতে চান, দিতে চান ফি, দেন ইয়েস। দেন ওই কোডটা আমাদেরকে আরেকবার লিখে দিতে হবে। এই যে আমরা 8 সংখ্যার একটা কোড সেটা আমরা লিখে 16222 আবার পাঠিয়ে দিব, তাহলে অটোমেটিক্যালি আমাদের টাকাটা কেটে নিয়ে যাবে এবং আমাদের আবেদন কনফার্ম হবে। জাস্ট এইটুকুই, আর কোনো কিছুই না। দুইটা SMS, প্রথম SMSে আমরা জাস্ট ইউজার আইডি পাঠাবো, পরবর্তী SMSে তার একটা কোড পাঠাবে, দেন আমরা কোডটা পাঠিয়ে দিব ইয়েস লেখা, দেন আমাদের আবেদন হয়ে যাবে। GSA yes. এবং হচ্ছে এখানে আবেদনের কপি ডাউনলোড নামে একটা অপশন আছে, আমরা যদি দেখাই, এই যে আবেদন কপি ডাউনলোড করুন, এখান থেকে গিয়ে আমরা যে ইউজার আইডি এবং জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার দিয়ে আবেদন কপিগুলো ডাউনলোড করতে পারবো, যেটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে বা আবেদনের সময় কাজে লাগতে পারে। তো এই বিষয়গুলো সামনে রয়েছে এবং সামনে আরও যদি কোনো তথ্য দরকার হয় আমরা চেষ্টা করবো সে বিষয় সম্পর্কে শিক্ষার্থীদের জানানোর। আর এখানে কিন্তু বয়স ক্যালকুলেটর রয়েছে, যার মাধ্যমে শিক্ষার্থীরা কিন্তু বয়স ক্যালকুলেট করতে পারবে। যেমন তার জন্ম তারিখ কবে সেটা আমরা যদি এখান থেকে সিলেক্ট করি এবং আমরা যদি এখানে যদি দেই যে 25/12, 25/12 আমি যদি এখানে দিই 2016 দিই এবং এখানে যদি আমরা এখানে ক্লাসটা সুন্দর করে দিই, যেমন ক্লাস হচ্ছে এখানে 5, দেখে আমরা দেখি ঠিক আছে কিনা, বয়সটা আমাদেরকে দেখাবে যে অভিনন্দন আপনি যোগ্য, এখানে যোগ্যতা কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে বয়সটা দেখে নিতে পারবো। তো আশা করি এই সম্পূর্ণ বিষয়, সামনে আমরা এই বিষয় নিয়ে আরও বিস্তারিত ভিডিও করে দিব। আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চান আমাদেরকে জানিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।